অশোক পটাশডাঙ্গা গ্রামে নতুন এসেছে। সে একটা কারখানায় কাজ পেয়েছে। রোজ অন্ধকার থাকতে থাকতে ঘুম থেকে উঠে ভোর 4:30 নাগাদ সাইকেল নিয়ে কারখানার উদ্দেশ্যে রওনা হয় আর বিকেলে বাড়ি ফেরে। অশোক ছোট থেকে খুব ভালো আঁকতে পারে। সন্ধেবেলা বসে বসে নানা রকম ছবি আঁকে। ওর আঁকা ছবি সারা ঘরে সাজানো আছে। তখন গরমকাল। অশোক প্রতিদিনের মতো আমবনের পাশ দিয়ে যাচ্ছিল। উফ, এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় কেমন যেন গা ছমছম করে। চারিদিক নিস্তব্ধ, আকাশে এখনো আলো ফোটেনি। আরে ওই তো, ওই বুড়িমা আজও আম কুড়োচ্ছে। রোজই লক্ষ্য করি এই একই সময় বুড়িমা আম কুড়োতে আসে। অশোক মনে মনে ভাবল, এত ভোরে হাতে একটা লণ্ঠন নিয়ে বুড়িমা কত কষ্ট করে আম কুড়োয়, সোজা হয়ে দাঁড়াতেও পারে না। আহারে, দেখলে মায়াও লাগে। অশোক সাইকেলে যেতে যেতে লক্ষ্য করল, একবার বুড়িমা এই গাছের নিচে, আবার চোখের নিমেষে অন্য গাছের নিচে আম কুড়োচ্ছে। অশোক অবাক হয়ে গেল, এই বয়সে এত তাড়াতাড়ি এদিকে একবার আম কুড়োচ্ছে, ওদিকে একবার আম কুড়োচ্ছে। অশোক বুড়িমাকে জোর গলায় জিজ্ঞেস করল, ও বুড়িমা, তুমি এই বয়সে কি করে এত তাড়াতাড়ি আম কুড়ো গো? তোমার বাড়ির কেউ তো তোমার সাথে আসতে পারে, তোমাকে তো একটু সাহায্য করতে পারে নাকি? তবে এই বয়সে তুমি অনেক ফিট আছো। বুড়ি হে হে করে হেসে বলল,
কি করব বাবা, আমি বড় হতভাগী। আমার স্বামী, ছেলে, বউ কেউ বেঁচে নেই। পেট তো শুনবে না বাবা, খিদের জ্বালায় বেরোতে হয়। রোজ একই কাজ করতে করতে অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, সে তো ঠিক কথা।
আমার একটা নাতনি আছে, সে ছাড়া আমার আর কেউ নেই। বাপ মা মরা মেয়েটা আমার কাছেই থাকে। ও এই সময় ঘুমোয়। যুবতী মেয়ে, সারাদিন ঘরের কাজকর্ম করে, তাই ওকে এত ভোরে ঘুম থেকে ডাকি না।
ও আচ্ছা, কিছু মনে করো না গো বুড়িমা, আমি না জেনেই জিজ্ঞেস করে ফেলেছি।
না গো না, কিচ্ছু মনে করিনি। তুমি এ গায়ে নতুন এসেছো, তাই না?
হ্যাঁ গো, নতুন এসেছি, কাগজ কারখানায় কাজ পেয়েছি।
হুম, খুব ভালো।
বুড়িমা দাঁড়াও, আমি তোমাকে কিছু আম পেড়ে দিচ্ছি, তুমি ঝুড়ি ভরে আম নিয়ে বাজারে বিক্রি করবে, কেমন?
তোমার কাজে যেতে দেরি হয়ে যাবে না?
না না, সময় আছে, সাইকেলে যাব তো। কথা বলে অশোক বুড়িকে অনেক আম কুড়িয়ে দিল। আবার কিছু আম গাছ থেকে পেড়ে বুড়িকে দিল। বুড়ি খুব খুশি, দু হাত তুলে তাকে আশীর্বাদ করে বলল,
বেঁচে থাকো বাবা।
এভাবে 5-6 দিন কেটে গেল। কারখানায় যাবার সময় অশোক রোজ আম পেড়ে দিয়ে যায়। একদিন সারা রাত খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থামার পর অশোক কারখানার উদ্দেশ্যে রওনা দিল। পথে বুড়িমাকে দেখে বলল, কি গো বুড়িমা, আজ তো তোমার খুব মজা, ঝড় বৃষ্টির জন্য অনেক আম পড়েছে যে।
হ্যাঁ।
দাঁড়াও, আমি কয়েকটা কুড়িয়ে দিয়ে যাই। এই বলে গাছের নিচে পড়ে থাকা বেশ কিছু আম কুড়িয়ে বুড়ির ঝুড়িতে ভরে দিল অশোক।
বাবা, একটা কথা বলবো?
কি গো, কি কথা?
তোমার বড্ড মায়ার শরীর, আমায় চেনো না, তাও আমার কষ্ট দেখে আমার কত সাহায্য করো। তুমি খুব ভালো মানুষ। বাবা, আমার একটা ছবি এঁকে দেবে? আমি জানি তুমি খুব ভালো ছবি আঁকো। হ্যাঁ,
ও বাবা, এ খবর আবার তুমি কোথার থেকে পেলে?
শুনেছি গো, শুনেছি। আমার একটা ছবি এঁকে দেবে তো?
আচ্ছা ঠিক আছে, দেব।
আমার কুড়ে ঘর ওই ওই যে বনের ওই ধারে, দেখো দূরে একটা তাল গাছ আছে, তার পাশে, ওখানে গিয়ে দিয়ে আসবে, কেমন?
আচ্ছা বেশ।
বেশি দেরি করো না কিন্তু, আমি ঘরে না থাকলেও আমার নাতি বাতাসির কাছে দিয়ে দিও, দুদিনের ভেতর দিও কিন্তু।
অশোক অবাক হয়ে বলল, কিসের এত তাড়া? আচ্ছা বেশ, তাই হবে। এখন চলি বুড়িমা, অনেক দেরি হয়ে গেল। পরের দিন কারখানা বন্ধ ছিল। অশোক সুন্দর করে বুড়ির একটা ছবি এঁকে বুড়ির কথা মতো আমবনের ওপারে সেই তাল গাছের পাশে কুড়েঘরটার কাছে গিয়ে, বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা বলে ডাকতে লাগলো। একজন ওখান দিয়েই যাচ্ছিল। সে বলল,
বুড়িমাকে ডাকছো? সে তো মরে গেছে কয়েকদিন আগে।
কি, বুড়িমা মারা গেছে? সে কি, কালকে যে আমাকে ছবি এঁকে আনতে বলল।
কি, বুড়িমা ছবি এঁকে আনতে বলেছে?
হ্যাঁ বলেছে তো, যে বুড়িমা আম বিক্রি করে, আমি তাকে খুঁজছি, এটা তারই বাড়ি তো। অশোকের ডাকাডাকি শুনে বুড়ির নাতনি সেখানে চলে এলো।
আমার দিদা তো বেঁচে নেই, আজ 7 দিন হয়ে গেছে দিদা মারা গেছে।
সে কি? এ হতে পারে না, আমি কালকেও আম পেড়ে দিয়ে কাজে গেছি।
কালকেও আম পেড়ে দিয়েছেন মানে?
হ্যাঁ, শুধু কালকে নয়, আমি 5-6 দিন ধরে বুড়িমার জন্য আম পেড়ে দিয়ে তারপরে কাজে যাই। বাতাসি হাঁ করে অশোকের কথাগুলো শুনে বলল,
কিন্তু দিদা তো মারা গেছে, তাহলে কি করে আপনি দেখলেন?
অশোকের হাত পা এবার ঠান্ডা হয়ে যেতে লাগলো। সে বলল, কি আশ্চর্য, বুড়িমা তো কাল ভোরবেলা আমাকে এই ঘর দেখিয়ে বলল এখানে এসে ছবিটা দিয়ে যেতে, তাহলে? লোকটা অবাক হয়ে বলল,
দাদা, আপনার মাথা ঠিক আছে তো? 7 দিন আগে যে মরে গেছে সে আপনাকে ছবি আঁকতে বলেছে, তাকে আপনি আম পেড়ে দিয়েছেন, এ কি কখনো হয়? এসব আজব গল্প শুরু করেছেন কেন? চলে যান এখান থেকে। কি মতলবে এসেছেন বলুন তো এখানে? এ গায়ে নতুন এসেছেন মনে হচ্ছে।
ওদের কথা কাটাকাটি শুনে আরো লোক জড়ো হয়ে গেল। অশোক বলল, না দাদা, সত্যি বলছি, শুধু ছবি আঁকার কথা বলেনি, নাতনির কথাও বলেছে। আমি তো ওনাকে কারখানায় কাজে যাওয়ার সময় ঝুড়ি ভর্তি আম পেড়ে দিয়ে যাই, সত্যি বলছি। আচ্ছা আচ্ছা, বিশ্বাস না হলে এই দেখুন। এই বলে সে ছবিটা দেখালো। এই যে দেখুন, এটাই তো সেই বুড়িমা।
হ্যাঁ, এ কি? হ্যাঁ সত্যি তো, এ তো আমাদেরই আমকুড়ুনি বুড়ির ছবি। এ কি করে সম্ভব হতে পারে?
তাহলে দেখছেন তো, আমি মিথ্যা বলছি না, বুড়িমা আমায় দেখা দিয়েছে।
হ্যাঁ, বুড়ি মরে গেছে, কিন্তু ওর আত্মাটা ঘুরছে। আপনি রোজ ওর প্রেতাত্মাকেই দেখেছেন।
অশোক বেশ কিছুক্ষণ ভয়ে ঘামতে লাগলো, পাথরের মতো দাঁড়িয়ে রইল। তারপর কিছুক্ষণ পর বলল, আমি এখনো বিশ্বাসই করতে পারছি না। আমি রোজ ভোরবেলা যে বুড়িমার সাথে কথা বলে কাজে যেতাম, আম পেড়ে দিতাম, সে একটা প্রেতাত্মা।
হ্যাঁ দাদা, আপনি ঠিকই বলেছেন। আপনি একটু বসুন, বসুন, আপনি ঘেমে যাচ্ছেন।
বুড়ির নাতনি বাতাসিকে বলল,
বাতাসি, যা ছবিটা ঘরে রেখে দিয়ে আয়, আর একটা মোড়া নিয়ে আয়, একটু জল নিয়ে আয়।
বুড়ি তাল গাছের ওপর পা ঝুলিয়ে বসে বসে দেখতে লাগলো আর হি হি করে হাসতে লাগলো। হাসি শুনে সবাই চমকে উঠল। তাকিয়ে দেখল সাদা কাপড় পরে ঘোমটা মাথায় বুড়ি গাছে বসে পা দুলিয়ে দুলিয়ে হাসছে আর বলছে,
ওরে ও বাতাসি, ওই ছবি দিয়ে আমার শ্রাদ্ধ করিস। আমার লক্ষ্মীর ঝাঁপিতে কিছু টাকা আছে, ওই টাকা দিয়েই শ্রাদ্ধ করবি।
সবাই ভয়ে আঁতকে উঠল। বুড়ি হি হি করে হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। সবাই ভূত ভূত বলে দৌড়ে পালালো।
আরে আরে, ভূত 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 ভূত, পালাও পালাও পালাও।
অশোক মন খারাপ নিয়ে ভয়ে ভয়ে বাড়ি চলে গেল। রাত্রিবেলা কিছুতেই তার ঘুম আসছিল না। হঠাৎ দেখল বুড়ি ওর খাটের পাশে এসে দাঁড়িয়েছে। অশোক ভয়ে কেঁপে উঠল। বুড়ি বলল,
অশোক, তুমি আমায় ভয় পেও না। আমি জানি তুমি খুব ভালো ছেলে, আমি তোমার কোনো ক্ষতি করব না। ভয় পেও না আমাকে। আমার কথাগুলো মন দিয়ে শোনো। আমার লক্ষ্মীর ঝাঁপিতে বেশ কিছু টাকা আছে, ওই টাকা দিয়ে শ্রাদ্ধ করবে, সেটা তো আগেই বলেছি। এখন আরো একটা কথা তোমাকে বলতে এসেছি। আমার ঘরের মেঝেতে পোঁতা আছে একটা বাক্স, সেই বাক্সে আমার জমানো অনেক টাকা আছে, গয়না আছে। তুমি আমার ঘরে গিয়ে ওই বাক্স বের করে টাকাগুলো নিও। আর গয়নাগুলো বাতাসির জন্য রেখেছি, ওকে দেবে সব গয়না। ওই গয়না একটাও বিক্রি করবে না। তবে একটা শর্ত আছে, আমার টাকা সবই পাবে, তার বদলে আমার একমাত্র নাতনিটাকে বিয়ে করতে হবে। ওকে ওকে দেখার কেউ তো নেই, ওকে কোনো কষ্ট দিও না, তাহলে আমি কিন্তু সহ্য করতে পারবো না। আগে বলো, তুমি কি রাজি?
অশোক ভয়ে ভয়ে বলল, আচ্ছা আচ্ছা বুড়িমা, তাই হবে তাই হবে, আমি রাজি।
বাবা, খুব ভালো কথা।
এই বলে সে হুশ করে উড়ে গেল। তারপর ঘরের পাশের তাল গাছে গিয়ে বুড়ি বসে রইল নাতনিকে পাহারা দেবার জন্য। বাতাসে হঠাৎ লক্ষ্য করল ঘরের পাশে ঝুড়ি ভর্তি আম পড়ে আছে। ওগুলো দেখে কাঁদতে কাঁদতে সে বলল,
ও দিদা, তুমি কোথায় গেলে? আমাকে একা ফেলে তুমি কোথায় গেলে গো?
ওরে বাতাসি, তোকে আর বেশি দিন একা থাকতে হবে না রে। আমি তোর সাথে অশোকের বিয়ের ব্যবস্থা করে ফেলেছি।
বাতাসি অবাক হয়ে গেল। বুড়ি হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। পেতনি হয়ে তালগাছে পা ঝুলিয়ে বসে বলতে লাগলো,
আমি এখন থেকে এই গাছেই থাকবো, এই গাছ থেকে আমায় কেউ সরাতে পারবে না।
এদিকে অশোক মনে মনে বলল, কাল রবিবার ছুটি আছে, সকালে বুড়িমার বাড়ি গিয়ে মাটি খুঁড়ে দেখব কত টাকা আছে। বুড়িমার শ্রাদ্ধ হয়ে গেলে আমি ওই টাকা নিয়ে ব্যবসা করব আর বাতাসিকেও বিয়ে করব। এদিকে সারা গ্রামে রটে গেল বুড়িমা ভূত হয়ে বলে গেছে যে বুড়িমার লক্ষ্মীর ঝাঁপিতে অনেক টাকা রাখা আছে, ওই টাকা দিয়েই শ্রাদ্ধ করতে হবে। একটা চোর সে এই কথা শুনে রাত্রিবেলা বুড়ির ঘরে চুরি করতে ঢুকল। তাল গাছে বসে থাকতে থাকতে বুড়ির একটু চোখ বুজে এসেছিল। হঠাৎ অন্য মানুষের গন্ধ পেয়ে আর ঠুকঠাক শব্দ পেয়ে বুড়ির চোখ খুলে গেল। লাফ দিয়ে গাছ থেকে নামল সে। নেমে ঘরে ঢুকে বুড়ি দেখল একটা চোর ওর নাতনির মুখে ওষুধ দেওয়া রুমাল চেপে ধরে ঘুম পাড়িয়ে দিয়েছে এবং লক্ষ্মীর ঝাঁপির কাছে গিয়ে তার থেকে টাকা পয়সা ঢালছে। দেখেই তো বুড়ি ভীষণ খেপে গেল।
এই, তুই তুই কে রে? আমার শ্রাদ্ধের জন্য রয়েছে সেই টাকা তুই চুরি করতে এসেছিস? এত সাহস তোর! হুম হুম।
হ্যাঁ, আর করবো না বুড়িমা, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি সব টাকা রেখে দিয়ে যাচ্ছি, আমায় দয়া করে ছেড়ে দাও, আর করবো না।
এ তোকে ছাড়বে? হ্যাঁ, ছেড়ে দেব? এবার দেখ তোকে কি করি।
এই বলে বুড়ি পেতনি চোরের গলা টিপে ধরল। তারপর তার গলা টিপে ধরে 3-4 পাক ঘুরিয়ে ও টুটি ছিঁড়ে চোঁ চোঁ করে রক্ত খেতে লাগলো আর হি হি করে হেসে চোরটাকে দূরে মাঠে ছুঁড়ে ফেলে দিল। এদিকে শব্দ শুনে বাতাসির ঘুম ভেঙে গেল। এই দৃশ্য দেখে বাতাসি আঁতকে উঠল।
ওরে ওরে, ভয় নেই তোর, আমি থাকতে তোর কোনো বিপদ হবে না। একটা চোর ঢুকেছিল, আমি তাকে উচিত শিক্ষা দিয়েছি। ওকে দেখলে আর কোনো চোরের এই ঘরে ঢোকার সাহস হবে না। তুই এখন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়, আমি ওই তাল গাছে আছি, তোর কোনো ভয় নেই, কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না।
পরের দিন সকালে অশোক বুড়ির ঘরে এসে গত রাতে বুড়িমা তাকে যা যা বলে গেছে সব কথা বাতাসিকে জানালো। বাতাসি বলল,
হ্যাঁ জানি, দিদা আমাকেও স্বপ্নে সব বলেছে।
অশোক মেঝে খুঁড়তে লাগলো। মাটি থেকে বড় একটা বাক্স পাওয়া গেল। সেই বাক্সে অনেক টাকা পয়সা গয়না রাখা ছিল। অশোক আর বাতাসি দুজনে অবাক হয়ে গেল, দুজনেই খুব খুশি। বুড়ি হঠাৎ তাল গাছ থেকে নেমে এসে ওদের সামনে দাঁড়ালো। তারপর বলল,
ওরে, এই টাকা পয়সাগুলো কষ্ট করে রেখে দিয়েছিলাম। আমাদের অনেক জমি ছিল, একা মানুষ দেখাশোনা করতে পারবো না বলে বেচে দিয়েছিলাম। সব টাকা রেখে দিয়েছি বাতাসি তোর জন্য, খরচ করিনি। আম বেচে, ফুল বেচে, শাক বেচে যতটুকু টাকা পেতাম সংসার চালাতাম। ওই গয়নাগুলো আমার গয়না আর বাতাসির মায়ের গয়না, সব রেখে দিয়েছি বাতাসির জন্য। তোরা আমার শ্রাদ্ধ করে নিয়ে তারপর বিয়ে কর, তাহলেই আমি শান্তি পাবো।
বুড়ির কথা মতো ঠাকুরমশাই ডেকে বুড়ির শ্রাদ্ধ করা হলো। তারপর ভালো দিন দেখে বাতাসির সাথে অশোকের বিয়ে হয়ে গেল। বাতাসি, আমি ভাবছি কারখানার কাজটা ছেড়ে দিয়ে আমি ব্যবসা শুরু করব।
বেশ তো, এ তো খুব ভালো কথা। তাহলে তুমি ব্যবসা শুরু করো, দিদা আমাদের ঠিক আশীর্বাদ করবে, দেখো।